ক্যারি ট্রেড কখন কাজ করে? ক্যারি ট্রেডগুলি সবচেয়ে ভালো কাজ করে যখন বিনিয়োগকারীরা উচ্চ ফলনশীল মুদ্রা কিনতে এবং নিম্ন ফলনশীল মুদ্রা বিক্রি করার জন্য যথেষ্ট ঝুঁকিপূর্ণ এবং আশাবাদী বোধ করে। এটা অনেকটা আশাবাদীর মতো যে গ্লাসটি অর্ধেক পূর্ণ দেখে। যদিও বর্তমান পরিস্থিতি আদর্শ নাও হতে পারে, তিনি আশাবাদী যে পরিস্থিতি আরও ভালো হবে। বহন বাণিজ্যের ক্ষেত্রেও একই কথা। অর্থনৈতিক অবস্থা ভালো নাও হতে পারে, কিন্তু মুদ্রা কেনার দৃষ্টিভঙ্গি ইতিবাচক হতে হবে। যদি একটি দেশের অর্থনীতির দৃষ্টিভঙ্গি অ্যাঞ্জেলিনা জোলি বা ব্র্যাড পিটের মতো সুন্দর দেখায়, তবে সম্ভাবনা রয়েছে যে দেশের কেন্দ্রীয় ব্যাংককে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য সুদের হার বাড়াতে হবে। এটি বহন বাণিজ্যের জন্য ভালো কারণ উচ্চ সুদের হার মানে একটি বড় সুদের হারের পার্থক্য। ক্যারি ট্রেড কখন কাজ করে না? অন্যদিকে, যদি একটি দেশের অর্থনৈতিক সম্ভাবনা খুব ভালো না হয়, তাহলে কেউ মুদ্রা গ্রহণ করতে প্রস্তুত হবে না। বিশেষ করে যদি বাজার মনে করে তাদের অর্থনীতিতে সাহায্য করার জন্য কেন্দ্রীয় ব্যাংককে সুদের হার কমাতে হবে। সহজভাবে বলতে গেলে, ক্যারি ট্রেড সবচেয়ে ভালো কাজ করে যখন বিনিয়োগকারীদের ঝুঁকি কম থাকে। ক্যারি ট্রেডগুলি ভালোভাবে কাজ করে না যখন ঝুঁকি বিমুখতা বেশি হয়, অর্থাৎ উচ্চ ফলনশীল মুদ্রা বিক্রি করা এবং কম ফলনশীল মুদ্রা ফেরত কেনা। যখন ঝুঁকি এড়ায়, বিনিয়োগকারীদের ঝুঁকিপূর্ণ উদ্যোগ নেওয়ার সম্ভাবনা কম থাকে। এর পরিপ্রেক্ষিতে এটা করা যাক। ধরা যাক অর্থনৈতিক অবস্থা কঠিন, এবং দেশটি বর্তমানে মন্দার মধ্য দিয়ে যাচ্ছে। আপনি কি মনে করেন আপনার পাশের প্রতিবেশী তার টাকা দিয়ে কি করবে? আপনার প্রতিবেশী সম্ভবত একটি কম অর্থপ্রদানের কিন্তু নিরাপদ বিনিয়োগ বেছে নেবে, তারপর অন্য কোথাও রাখবে। যতক্ষণ না বিনিয়োগ একটি নিশ্চিত জিনিস, ততক্ষণ রিটার্ন কম হলে এটা কোন ব্যাপার না। ফলন খোঁজা এখন আর অগ্রাধিকার নয়। সংরক্ষণ প্রধান হয়। এটি বোধগম্য কারণ এটি আপনার প্রতিবেশীকে একটি ফলব্যাক পরিকল্পনা করার অনুমতি দেয় যে ঘটনাগুলি খারাপ হয়ে যায়, যেমন সে যদি তার চাকরি হারায়। ফরেক্স জার্গনে, আপনার প্রতিবেশীর উচ্চ স্তরের ঝুঁকি বিমুখ বলে বলা হয়। বড় বিনিয়োগকারীদের মনস্তত্ত্ব আপনার পাশের বাড়ির প্রতিবেশীর থেকে খুব বেশি আলাদা নয়। ঝুঁকি বিমুখতা বলতে বোঝায় যখন ব্যবসায়ীরা উচ্চ ফলনশীল সম্পদে তাদের অবস্থান আনলোড করে এবং তাদের মূলধন নিরাপদ হেভেন মুদ্রার পক্ষে স্থানান্তর করে। এটি সাধারণত অনিশ্চয়তার সময়ে ঘটে। যখন অর্থনৈতিক অবস্থা অনিশ্চিত হয়, বিনিয়োগকারীরা তাদের বিনিয়োগ নিরাপদ আশ্রয়ের মুদ্রায় রাখার প্রবণতা রাখে যেগুলি মার্কিন ডলার এবং জাপানি ইয়েনের মতো কম সুদের হার অফার করে। এটি বহন বাণিজ্যের বিপরীত মেরু। নিরাপদ সম্পদের দিকে এই পুঁজির প্রবাহ কম সুদের মুদ্রাগুলিকে উচ্চ সুদের তুলনায় মূল্যবান করে তোলে।